বন্ধুরা জানেন, আমার একটা সময় বেড়ানো ঘোরার খুব ইচ্ছে ছিল, কিন্তু সত্যি কথা বলতে সেই সুযোগ যেরকম খুব একটা হয়নি, তেমনই শরীরের অবস্থাও খুব একটা ভালো না। জীবনে একবারই পুরী গেছি, খুব খারাপ অভিজ্ঞতা। আর বেড়াতে গেলে মনের মতো যদি বন্ধু ভালো সঙ্গী টঙ্গী না পাওয়া যায়, একা একা বেরিয়েও সবসময় মজা মনে হয় না হয়, অন্তত আমার মনে হয়। কারণ অনেকে থাকে একা একা খুব আনন্দে থাকতে পারে, আমি আবার একটু সবাইকে নিয়ে থাকতে খুব পছন্দ করতাম বরাবরই। তো এখনও করি, কিন্তু এখন তো মনের মতো মানুষ পাওয়া খুব মুশকিল। আপনি একটা মানুষের সাথে আজকাল কথা বলতে যাবেন, দেখবেন মানসিক কষ্ট নিয়ে ফিরবেন। তার থেকে না আমার মনে হয় কারুর সাথে কথা না বলা ভালো। কেউ মানুষ কারুর সাথে আজকাল ভালো বিহেভ করতে চায় না, আমি দেখেছি। আত্মীয় স্বজন বলুন, পাড়া আড়ায় দেখা হলে বলুন, এটা ওটা কথা বলবে, ঠিক মাঝখানে এমন একটা খোঁচ বলবে, ঠিক দেখবেন আপনার কোথাও একটা স্ব অভিমানে লাগবে। সাধারণ স্বাভাবিক কথাবার্তা আজকাল মানুষ বলে না, সব জায়গায় দেখেছি, মেয়েদের ক্ষেত্রে তো আরও বেশি। এবার এরকম মানুষের মতো এরকম লোকের সাথে বেড়াতে গিয়ে অশান্ত হওয়ার থেকেও একা ঘোরাটা বোধহয় ভালো। তো আমার খুব আফ্রিকা মহাদেশে যাওয়ার ইচ্ছে, জীবনে একবার জন্মেছি যখন। আমি আফ্রিকার ব্যাপারে অনেক কিছু পড়েছিলাম। একটা সময় তো আফ্রিকা খনিজ সম্পদে পূর্ণ ছিল, বিশেষ করে সোনা হীরের খনি ইত্যাদি। তারপরে ইউরোপিয়ান কালচার তো সেখানে একটা কলোনিজম তৈরি করে, সেই নিয়েই তো একটা প্রথম বিশ্বযুদ্ধ বাঁধলো সেইটা ব্যাপার নিয়ে। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধও কিছুটা আফ্রিকাকে কেন্দ্র করেই একটা ইয়ে উঠেছিল, চাপ প্রয়োগ সেখানে। আমেরিকা সেখানে এসে যুক্ত হলো ওই সমস্ত খনিজ ভাণ্ডারের লোভে, যেখানে খনিজ ভাণ্ডার আছে শক্তিশালী দেশগুলো সেখানে ঝাঁপাতো। এখনও পর্যন্ত আফ্রিকার বহু দেশ আছে যেগুলো সম্পূর্ণভাবে স্বাধীনতা পায়নি। কিন্তু আফ্রিকা একটা বড় মহাদেশ, একটা সময় তো অনেক কিছুতেই পরিপূর্ণ ছিল, বনজ সম্পদ, খনিজ সম্পদ। এখন জানি না কলোনিজমের পরে কি কি হয়েছে বা কোথায় কোথায় বিদেশি কলোনিজম আছে, সেখানে আমাদের ঢুকতে দেবে কি না, কোন কোন দেশ আছে সেখানে। তো একটা এত বড় একটা মহাদেশ, তো আমার খুব ভিজিট করার ইচ্ছে ছিল, জীবনে একবার জন্মেছি যখন। আফ্রিকা আমাকে খুব টানে।
অন্যান্য আমার কোনো ইউরোপিয়ান দেশে যাওয়ার খুব একটা ইচ্ছা নেই, কিন্তু আফ্রিকাতে যাওয়ার আমার ভীষণই ইচ্ছে ছিল। আফ্রিকাতে শুনেছি প্রচণ্ড গরমটাও পড়ে শুনেছি, আর সমুদ্রের মধ্যে দিয়ে যাওয়ার একটা আলাদা ব্যাপার, সমুদ্র দিয়ে যাত্রা করা জলপথে, সেই জিনিসটা আরও বেশি ভালো লাগে, একটু অ্যাডভেঞ্চারাসটা বেশি হয়। তো সব কিছুর জন্য প্রথমত যেটা দরকার টাকা আর শরীর, এই দুটো না থাকলেই পৃথিবীটা বেকার আমার মনে হয়। এখনকার দিনে বিশেষ করে যার দেহ শক্তি নেই, শরীরের শক্তি নেই আর পয়সা নেই, তাদের জন্য না এই দুনিয়াটাই কিছু অর্থই নেই। বলে না, যার অর্থ নেই তার অর্থই নেই, ঠিক আছে। আর একটা সময় ছোটোবেলায় খুব বেশি এনার্জি ছিল, আজ খুব অনেকেই আছে নিজের ছোটোবেলাটা মিস করে। আমার ছোটোবেলায় তো ভালো কিছু ঘটেনি, মিস করার ব্যাপার নেই, কিন্তু কি যে একটা জিনিস বড় মিস করি, সেটা হচ্ছে ছোটোবেলার এনার্জি। এখন তো আমার এনার্জি লেভেল জিরো হয়ে গেছে। আমি সেই কারণে এখন ইউটিউবেও ভালো মতো কাজ করতে পারি না। তো কি বলবো, মানে ছোটোবেলার সেই এনার্জিটা যদি থাকতো, একটু মানসিকভাবে ভালো লাগতো। ছোটোবেলায় মানুষের বুদ্ধি কম থাকে, কিন্তু এনার্জি লেভেল খুব হাই থাকে। বড় হলে দেখেছি ধীরে ধীরে বুদ্ধি হওয়ার সাথে সাথে এনার্জি চলে যায়। আর আমার শরীর সারা হাত পা টেন্ডন দড়া এগুলো খুব স্টিফ হতে যাচ্ছে, ধীরে ধীরে খুব স্টিফ হয়ে যাচ্ছে, হাত পা ভালো করে তুলতে পারছি না।